কাফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। ও আল্লাহ, আমরা ঈমান এনেছি, আমরা ভাঙা ভুঙা নামাজ কিছু তোমার আদায় করেছি। ও আল্লাহ, সেই দাবিতে বলছি, ও আল্লাহ, আমাদের ইবাদতের গুণে নয়, তোমার গাফফার নামের উসিলায় আমাদেরকে তুমি মাফ করে দাও, তোমার রহমান নামের উসিলায় আমাদেরকে মাফ করে দাও, সারা বাংলাদেশের সব কালেমা পড়া লোককে মাফ করে দাও। ও আল্লাহ, আমাদের অপরাধের কারণে আমাদের উপর আযাব আসে রে আল্লাহ। ও আল্লাহ, আজকের মাহফিল সহ সারা জীবন যা নামাজ পড়েছি, রোজা করেছি, জিকির আজকার করেছি, ভুল ভ্রান্তি মাফ করে তোমার শাহী দরবারে কবুল করে নিও। তার হাদিয়া সমস্ত আম্বিয়া কেরামের আরওয়াহ মোবারকে পৌঁছায়া দিও। বিশেষ করে যে আদরের নবী সারা জীবন উম্মতি উম্মতি বলে কেঁদেছে, তায়েফের ময়দানে ইসলাম কায়েমের জন্য রক্ত ঝরেছে আমার নবীর, উহুদের ময়দানে দান দান মোবারক শহীদ হয়ে গেছে। ও আল্লাহ, তবুও তো উম্মতের জন্য বদদোয়া করে নাই, সেই নবীর রওজায় আমাদের সওয়াব পৌঁছিয়ে দাও। এ পর্যন্ত যত মুমিন মুমিনাত কবরে চলে গেছে রে আল্লাহ, এই মাহফিল যারা শুরু করেছিল তাদের অনেকেই আজকে নাই, আবার এই মাহফিল যারা শুনছে তাদের অনেক শ্রোতা আজকে কবরে চলে গেছে। ও আল্লাহ, আবার আমরা যারা এখানে বসে হাত তুলেছি, কার জানাজার কাপড় দোকানে এসেছে জানি না, কার মৌতের খাটলিয়া তৈরি হয়ে আছে জানি না, যতজন কালেমা নিয়ে কবরে গেছে সবার রুহে সওয়াব পৌঁছায় দাও। বিশেষ করে জনম দুঃখিনী মা আমাদের যাদের নাই, সবচেয়ে আদরের বাবা যাদের বিদায় হয়ে গেছে, ও আল্লাহ, পৃথিবীর কোন সন্তান পিতামাতার হক আদায় করতে পারে না, এমন নাজুক জায়গা তোমার ইবাদতের পরেই পিতামাতার খেদমতকে তুমি ফরজ করে দিয়েছো। পিতামাতা রাজি হলে তুমি তার উপর রাজি হয়ে যাও, পিতামাতা বেজার হলে তুমি তার উপর বেজার হয়ে যাও। দুনিয়াতে এমন আদরের জায়গা আর হয় না। গভীর রাতে যখন বাসায় ফিরতাম, দরজা খুলে দিয়ে মা আমার বুকে টেনে বলতো, বাবা তুই কেমন আছিস? আজকে খবর নেওয়ার কেউ নাই। বাবা যখনই শুনতেন ঘরে গেছি, ডেকে নিয়ে জিজ্ঞেস করতো কি খেয়েছিস। ও আল্লাহ, পিতামাতার কবরকে জান্নাতের বাগান বানায়া দাও, পিতামাতার গায়ে বেহেশতের পোশাক পরায়া দাও, পিতামাতার কবরগুলোকে জান্নাতের বাগান বানায়া দাও, যাদের পিতামাতা বেঁচে আছে হায়াত দারাজ করে দাও, নেক আমলের তৌফিক দিয়ে দাও। পিতামাতার কোনো খেদমত আমরা করতে পারি নাই, তোমার কাছে তোমার শিখানো দোয়া পড়ছি, রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। এমন লোকের হাতে এই দেশ তুলে দিও না যারা কোরআন পছন্দ করে না, যারা ইসলামকে ভালোবাসে না, যারা তোমার নবীর সুন্নাত মানে না। এরকম লোকদেরকে আমাদের নেতা বানায়ও না। ও আল্লাহ, আমাদের দেশের মন্ত্রী যত নেতা আছে সবগুলোকে তুমি পরিশুদ্ধ বানায়া দাও। কোন চোর বাটপারের হাতে দেশটাকে দিও না। AC, OC, DC, SP, police, army, BDR সবাইকে কোরআনের হেদায়েত নসিব করে দাও। ও আল্লাহ, সারা বাংলাদেশের উপরে তোমার খাস রহমত নাজিল করো। এদেশের লোকদের তুমি ছাড়া আর কোনো যাওয়ার জায়গা নাই। ও আল্লাহ, ইরাকের মাটিকে মুসলমানদের হাতে তুলে দাও, আফগানের মাটিকে মুসলমানদের হাতে তুলে দাও। যারা আমার দেশকে আফগান বানাতে চায় ওদের স্বপ্নকে চিরতরে মিটিয়ে দাও। আমার দেশটাকে তুমি মদিনার মতো কবুল করো। এদেশের লোকেরা বড় সরল, তোমার নবীর কথা শুনলেই হাত তুলে বসে থাকে। ও আল্লাহ, কিভাবে তোমার কাছে চোখের পানি ফেলে কাঁদছে একটু দেখো রে আল্লাহ। ও আল্লাহ, এই সব গোলামদের উসিলায় বাংলাদেশের সকল বিধর্মীকে কোরআনের হেদায়েত দিয়ে দাও। ও আল্লাহ, সবার হৃদয়ের জায়েজ আশাগুলো পূরণ করো। আগামী দিনগুলোতে সহিহ কোরআনের কথা শোনার তৌফিক আমার ভাইদেরকে দিয়ে দিও। হৃদয়ের জায়েজ আশাগুলো সবার পূরণ করে নিও। ছেলে মেয়েদেরকে পরীক্ষায় তুমি কামিয়াবি দিয়ে দিও। বাংলাদেশের হসপিটাল ক্লিনিকগুলোতে যত রোগী আছে ভালো করে দিও। ও আল্লাহ, না জেনে না বুঝে যারা ইসলামের বিরোধিতা করে ওদেরকে হেদায়েত দিয়ে দিও। শাহাদাতের মউত আমাদের নসিব করে দিও। ও আল্লাহ, তোমার মুমিন হওয়ার, তোমার দ্বীনের খাঁটি মুজাহিদ হওয়ার তৌফিক আমাদেরকে দিয়ে দিও। আর মালাকাল মউত যেদিন শিয়রে আসবে, জবানে জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।